প্লেট বিচার গেছি পরে আলমগীর ও আমারে কয়, "তোর ভাই, তুই আমার বাড়ির মধ্যে আইবার সাহস পেলি কেমনে?" তা আমি কইছি, "ভাই, আমি তো সবাই অধিকার আছে, এখন আপনার ওই গেছে, আমি তো কেউ লগে কোনো হালা পঞ্চায়েত করতেছি না। আমার দুইটা কথা নাই, দুইটা চড়াইয়া গুছাইয়া মুড়াইয়া আমার হেতো ফেলাই দিছে।" আলমগীর বলতে বাপের নাম হইল সুরজ মিয়া, এর নাম হইল আলমগীর মিয়া, বিএনপির নেতা, বাসা এখানেই।
যখন খবর পেয়েছি, আরো আগেই খবর পেয়েছি, আজকে আমি এলাকায় মূলত গণসংযোগ করতে এসে এই খবরটা আমি সেখানে জানতে পারলাম, তখন এই ভাইয়ের বাড়িতে চলে আসলাম। তো এইভাবে আখাউড়া এবং কসবার বিভিন্ন এলাকায় আমাদের দাঁড়িপাল্লার পক্ষের যারা সমর্থক, যারা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছে, দাঁড়িপাল্লার পক্ষে, উন্নয়নের পক্ষে, ইনসাফের পক্ষে, পরিবর্তনের পক্ষে কথা বলছে, তাদের উপর এইভাবে নির্যাতন নিপীড়ন শুরু হয়েছে, হুমকি ধমকি শুরু হয়েছে। এবং আজকে যদি আমরা 10 দিনের একটা হিসাব করি, আমরা যদি হিসাব আপনাদের সামনে দেই, তাহলে দেখব যে এরকম অসংখ্য ঘটনা কসবা এবং আখাউড়ার বিভিন্ন এলাকায় ঘটেছে, যেটার সাথে আমাদের প্রতিপক্ষ জনাব মুশফিকুর রহমানের কর্মীরা মূলত জড়িত। আমরা আখাউড়া উপজেলা প্রশাসন এবং কসবা উপজেলা প্রশাসনের কাছে আমরা বিনীত অনুরোধ করব যে আপনারা যদি একটা নিরপেক্ষ নির্বাচন যদি চান এবং যদি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু হওয়া দরকার, তাহলে জরুরি ভিত্তিতে এই বিষয়গুলো আপনাদের আমলে নেওয়া উচিত। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই বিষয়গুলো আমলে নেওয়া হচ্ছে না। বারবার বলা সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে, এরকম দৃশ্যমান কোনো কিছু আমরা দেখি নাই। কসবা পৌর সদরে যিনি বিএনপির প্রধান এজেন্ট, তার ছোট ভাই, এ পর্যন্ত প্রায় আমাদের তিনজন ওয়ার্ডের দায়িত্বশীলদেরকে নিয়ে এসে, বাড়িতে নিয়ে এসে তারা হুমকি ধমকি তিনি দিয়েছেন, তাদেরকে কাজ না করার জন্য তাদেরকে বাধা দিয়েছেন। এরপরে আমাদের বগিরে বিএনপির উপজেলার সহসভাপতি, তিনি মূলত তিনি নিজেও আমাদের কর্মীদেরকে হুমকি ধমকি দিয়েছেন, তার ভাইয়ের মাধ্যমে তিনি আমাদের মহিলা কর্মীদেরকে তারা বাধা দিয়েছেন। এরপরে আমাদের যমুনাতে আমাদের একজন ভাইকে সেখানে আঘাত করা হয়েছে এবং তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তার বাড়ির একটা ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে আমাদের চারগাছে আমাদের বিলবোর্ডটা সেখানে ছিঁড়ে ফেলা হয়েছে। অসংখ্য জায়গায় আমাদের ব্যানার সেখানে ছিঁড়ে ফেলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় মহিলা কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে, কুটিতে মহিলা কর্মীদেরকে বাধা দেওয়া হয়েছে, আমাদের প্রোগ্রামে তারা বাধা দিয়েছে এবং আমাদের একজন কর্মীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমি আজকে কসবা আখাউড়ার প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যে আপনাদেরকে আমরা বারবার অনুনয় বিনয় করছি, বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ আপনারা নিচ্ছেন না।
আমি এতটুকু বলবো, আমি একজন প্রার্থী হিসেবে আমার কর্মীরা এইভাবে অসহায়ের মতন বারবার মার খাবে বা জায়গায় বাধা বাধা সৃষ্টি হবে, এটা আমরা কোনোভাবে আর মেনে নিতে পারছি না। এবং আজকের পর থেকে আমরা যেখানে এরকম আমাদের বাধা আসবে, যেখানে আমাদের মহিলা কর্মীদেরকে বাধা সৃষ্টি করবে, আমরা এখানে প্রতিরোধ গড়ে তোলা ছাড়া আমাদের কাছে আর কোনো পথ আমাদের কাছে নাই। কিছুদিন আগে বায়েকে, গত পরশু বায়েকে থেকে আমাদের মহিলা কর্মীরা আসার পথে কসবা টেকনিক্যাল প্রতিষ্ঠান যেটা কামালপুরের সামনে আমাদের মহিলা কর্মীদের গাড়ির চাবি সেখানে ছিনতাই করে নিয়ে গিয়েছিল স্থানীয় যুবদলের নেতাকর্মীরা। তো এই বিষয়গুলো খুবই দুঃখজনক। আমি আশা করব প্রশাসন খুব দ্রুত এই বিষয়গুলো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, নতুবা আমরা আন্দোলন করা ছাড়া আমাদের কাছে আর কোনো পথ থাকবে না। জি, ধন্যবাদ।